গ্রামের বাড়িতে পুকুরে মাছ ধরার চমৎকার একটি ভিডিও সবার সাথে শেয়ার করলাম। বাংলাদেশের গ্রাম বাংলার অপরূপ রূপের যে প্রকৃতি তা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে জনপ্রিয় ইউটিউব চ্যানেল Ahana TV দেখার আমন্ত্রণ রইল। অহনা টিভির সকল ভিডিওগুলো দেখুন, সব ধরনের ভিডিও এখানে আপলোড দেওয়া আছে। যদি ভালো লাগে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করলে খুশি হব। ধন্যবাদ সবাইকে।
অহনা যা, অহনা যা, অহনা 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 বালতিটা লই যা।
ভাইয়া ওই মাছ মাছ আনতে যা বালতি লিয়া, ওই বালতি বালতি দেন, বালতি দেন, এমনি বালতি।
সব সব মাঝে গেছে গিয়া।
মাছ তো সব লাফাই যায় পুঁটি মাছগুলো। এ বাস দে, ছাড়ি দেবে। দেখছো দেখছো সজীবের শ্বাস গরম হয়ে গেছে। বাস দে, আ বাসটা নে, ওই কমবে বাস টেনে লই যায়। আই এখন তো জানেন, নাইলে আসতে পারবে না। বাসের লাগে তোরা আই পর, বাসের বাস ধরে তোরা আই পর। আরে মাছ সব যাবি জ্ঞানে জাল রয়েছে এখন কমবে, দেখছো মাছ রয়েছে
সব বেরিয়ে গেছে।
না।
কইছে সব বেরিয়ে গেছে। দিয়ে আসেন।
এক কোনায় আনতে।
ওরে বাবা রে বাবা রে বাবা রে। আরে আরে রে রে।
চ্যাং মাছ আছে কিন্তু পারবো, চ্যাং মাছ আছে কিন্তু পারবো, কামড় দেবে।
দুইশো কিন্তু লিড হয়েছে। জি জি দুইশো বাড়ছে গুলো।
হ্যাঁ দুইশো। তুই যা, তুই তুই নিয়েছিল কয়টা
মাছ কই?
সারা হয়ে
পিছনে একে ওদিক মাকা মার, ওদিকে ওদিকে এক। আরে এদিকে না,
ভাই
কয়টা একটা
না না না, ক্যাশ না ক্যাশ না।
ওই একটাই এক হয়েছে,
দেখো
আরে
ডিম ফাটতে যাইবে, ডিম আছে।
একটাই আলাদা।
এরম করিস না, এরম করিস না, এরম করিস না।
ওরকম করে মাছ ছুটতে যায়।
ওটা রাখতে দেন, ওই সিলভার কাপ গুলো খান। হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়। তেলাপি মাছে তো উঠবে না, যাও কেন তেলাপি ওঠে।
আর সবগুলো তোলো না, তুললেই তো হয়।
বৌদি ওগুলো তোলো।
জল তো কম না।
পাক্কা মারেন, পাক্কা মারেন।
আরে
জোরে জোরে।
এটা মলেন তো।
এই ইলিশ মাছ। হ্যাঁ ই ছাড়ি দে, মাথার মাথার ছাড়ি দে। আর পাঁচদের মাছ ধরে
আর কই মাছ?
এই যে খাই দুটা
আমদানি তোর লোক না।
এরা কতগুলো ধরছে, কতগুলো এটা আনছি এরপরও এনে তো তিনটা খোলা যাই যাই রইছো।
বড় বড় দিদি ওই বড়।
বুকে এরম খোলার শোনে, এই বুকটা খোলার শোনে। কেন ও কেন চলাইছে? ইস রে। ভিডিও আর খালি চ্যানেল।
ওই আয় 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 আয়। পিকু পিকু, আয় পিকু, লাগবে কি?